তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি, সুস্থ আছি। কেমন ব্লগে আরো একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তো দেখো ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি আজকে, হ্যাঁ রাতে উঠে পড়েছে, বাবা ভাবে আসলো, এসে জলের দিকে খালি ছিল কতগুলো, হ্যাঁ সেগুলো সব ধরলো, চা করলো, চা খেলাম, মামাকে খাওয়ালাম, তারপর সকাল বাইরে দেওয়া কিছু দিয়েছে বৃষ্টি। তোমাদের কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও। দাঁড়াও দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে।
এই দেখো বন্ধুরা কি অবস্থা, কি জোরে বৃষ্টি পড়ছে সকালবেলা। আমাদের পুকুরের জল আবার কত ভরে গেছে দেখো, দেখেছো কত জোরে বৃষ্টি পড়ছে দেখো খালি। তো দেখো বন্ধুরা আমাদের এখানে কত জোরে বৃষ্টি পড়ছে। আমার দাদা ভাই ঠিক করছে, কাল জল পড়ছিল না।
খিচুড়ি করবি তো?
বাবু কি করছো বলো?
পাইপ ফেটে গেছে, পরিষ্কার কর।
প্যান্টটা ঠিক করো। পাইপ ফেটে গেছে পয়সা করছো না বলো, পাইপটা ফেটে গেছে ঠিক করছি।
পাইপ লাগা।
এই তুমি সরো, ওই সরো। তুমি কি করছো নির্বাক দর্শক? এই দেখো বন্ধুরা এখান দিয়ে ফেটে গেছে, এখান দিয়ে জল বেরোচ্ছিলো, ওই জন্য আমাদের কলে জল পড়ছিল না, বুঝেছো? দেখো তো বাজারে গেছিলাম তোমার দাদা ভাইয়ের সাথে, বাজার করে আনলাম অনেক কিছু, তাল নিয়ে এসেছি তিনটে। দাঁড়াও মাছগুলোকে তুলে নি, চলো খেয়ে দিয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে। হ্যাঁ খেয়ে নি, সকাল থেকে কিছু খাইনি, দেখছিলে তো কল ঠিক করছিল, ওখানেই ছিলাম, বৃষ্টিতে ভিজছিলাম, কিছুই খাওয়া দাওয়া করা হয়নি।
আমি খাই দিচ্ছি, আয়
কমফোর্টটা অবস্থা দেখো, আমাদের পুকুরের মাছ ভাজছি আমি এখন। বন্ধুরা দেখো আজকে কার কার বাড়িতে খিচুড়ি হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও।
এই দুটো শুকনো লঙ্কা।
দেখো আমাদের বাড়িতে হয়েছে খিচুড়ি। ওগুলো কি ভাজা?
পটল ভাজা, কাঁকরোল ভাজা,
পটল ভাজা, কাঁকরোল ভাজা।
এগুলো দিবি না, ভয় খাবে।
আজকের লাঞ্চের খাবার খিচুড়ি, মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, পেঁয়াজ।
রাখো, বাটি আনো না।
তো চলো ঝটপট খেয়ে নিই।
তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একদমই ভালো মতো আসা হয়নি, কি করে আসবো বলো? আমার শরীরটা আজকে ভালো লাগছিল না, তোমাদেরকে দেখালাম না, কলটা ঠিক করছিল দাদা, আমাদের দাদা ভাই আর একজন এসেছিলো। বৃষ্টিতে প্রচণ্ড ভিজেছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল, মাথা ফাতা পুরো তো ভিজে গেছিলো। তারপর তোমাদের বললাম না, খাটের ওই জায়গাটায় শুই, ওই জায়গাটা শুয়ে শুয়ে পিছনে ঘাড়টা প্রচণ্ড ব্যথা করছিল। তো ওই কারণে তোমাদের সামনে সন্ধ্যের থেকে আসতে পারিনি, সন্ধ্যের থেকে গোটা সন্ধ্যে শুয়েছিলাম, কি বলো, গোটা সন্ধ্যে শুয়েছিলাম জানো তো, আসতেই পারিনি। তারপরে গিয়ে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, একদমই ভালো লাগছিল না। আজকে তো সারাটা দিন হঠাৎই বৃষ্টি হলো, সারাটা দিনই, তো একদমই তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন ভাবলাম ব্লগটা তো শেষ করতে হবে, তো রাত্রে একটু দেখা করে নিই তোমাদের সাথে, দেখা করে ব্লগটা শেষ করে দিই।
মাথা ব্যথা করে
তো দেখো এখনও মামা আজকে ঘুমায়নি, ওর খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে।
আমার মাথা ব্যথা মাথা
তোমার দাদাভাই এখনও আসেনি, দেরি হবে একটু আসতে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, শুয়ে পড়েছি, ভালো লাগছে না শরীরটা আজকে। আজকে এই সাইডটা বালিশ মাথা দিয়ে শুয়েছি, ওই সাইডটাতে আর শুইনি। ওই সাইডটাতে শুলে না সকালবেলা খুব প্রবলেম হচ্ছে, পিছন দিকটা, এই জায়গার পিছনটা ঘোরাচ্ছে অটোমেটিক আপনা আপনি, ব্যথা করছে, সেই কারণে আজকে আর শুইনি এই সাইডটাতে, ওইখানটাতেই শুয়েছি। তুমি কিছু বলবে মামা? গুড নাইট বলে দাও,
Good night.
Tata করে দাও।
Tata.
ওকে ঘুম পাড়াবো, ঘুমিয়ে পড়লে আমিও ঘুমিয়ে পড়বো, আজকে ভালো লাগছে না শরীরটা। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে কালকে কোনো নতুন ব্লগের সাথে।
Tata.
ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
ভালো বলে দিচ্ছি,
বলে দাও, বলো ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, দুটো থেকো।